সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সামনে আলোচনা করব অরিজিনাল ভিয়েতনামি শৈল মাছ সম্পর্কে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাংলাদেশে ভিয়েতনামি শৈল মাছ, যা এখন কৃষকদের কাছে একটি লাভজনক ও জনপ্রিয় মাছ হিসেবে পরিচিত। এই মাছ খুব দ্রুত বেড়ে ওঠে, স্বল্প সময়ে বাজারজাত করা যায় এবং চাহিদাও প্রচুর। তাই অনেকেই এই মাছ চাষ করে আগ্রহী হচ্ছেন। তবে সফলভাবে চাষ করতে হলে প্রয়োজন স্বাস্থ্যবান ও মানসম্মত পোনা। ভিয়েতনামি শৈল মাছের পোনা চাষ পদ্ধতি খুব সহজ। প্রথমে চার থেকে পাঁচ ফুট গভীরতার একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুর শুকিয়ে চুন প্রয়োগের মাধ্যমে পুকুর জীবাণুমুক্ত করতে হবে এবং জৈব সার প্রয়োগ করলে পানিতে প্রাকৃতিক খাবার তৈরি হয়। এরপর উপযুক্ত পরিবেশে প্রতি শতকে আশি থেকে একশোটি পিস পোনা ছাড়া যায়। নিয়মিত খাবার ও পানি ব্যবস্থাপনা করলে পোনাগুলো খুব দ্রুত বড় হয় এবং কয়েক মাসের মধ্যে বিক্রয়ের জন্য উপযুক্ত হয়ে ওঠে। তো আমাদের খামারে আমরা সর্বদা বিশ্বস্ত ও রোগমুক্ত ও সুস্বাস্থ্যবান ভিয়েতনামি শৈল মাছের পোনা উৎপাদন করে থাকি। আমরা যত যত্ন সহকারে পুকুর প্রস্তুতি, খাবার এবং পানি ও গুণগত মান ঠিক রেখে পোনা বড় করে থাকি। তাই আমাদের পোনা হয় সবসময় শক্তিশালী, দ্রুত বড় হওয়া এবং চাষিদের জন্য অতি লাভজনক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি নিজের পুকুরে ভিয়েতনামি শৈল মাছ পোনা চাষ করতে চান তবে আমাদের খামারের পোনা নিতে পারেন নিশ্চিন্তে। আমরা পাইকারি ও খুচরা উভয় দরে পোনা বিক্রি করে থাকি। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, অরিজিনাল ভিয়েতনামি শৈল মাছের পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আপনারা যারা নিজে এসে নিতে চান তারা সরাসরি নিজে এসেও আমাদের হ্যাচারি থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, তাই আর দেরি কেন, আজই সংগ্রহ করুন মানসম্মত ভিয়েতনামি শৈল মাছের পোনা। সফল চাষ, বেশি লাভ, এটাই আমাদের প্রতিশ্রুতি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন এবং আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দেন, যেন পরবর্তী ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজে পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।